বিসমিল্লাহির রহমানুর রহিম। আপনারা দেখছেন দেশি জাতের সরিষা বপন করা হয়েছে। এখানে দেশি জাতের সরিষা বপন করার একটি কারণ, লোনা উপকূলীয় এলাকায় যেখানে স্যালাইনের পরিমাণ ফোর পয়েন্ট ফাইভ অথবা ফাইভ পয়েন্ট থ্রি, সেখানে ফসল উৎপাদন করা অনেক কষ্টের ব্যাপার। কৃষকরা অনেক কষ্ট করে এই লোনা উপকূলীয় এলাকায় ফসল ফলায়, যেখানে নদী ও ভেড়ি ভেঙে যাওয়ার কারণে লোনা পানি উত্তোলন হয়ে গ্রামে প্রবেশ করে এখানের ফসলগুলো নষ্ট করে দিয়ে থাকে এবং দুই থেকে তিন বছর এই লোনার পরিমাণ অনেক বেশি থাকে, যার কারণে এখানে ফসল উৎপাদন করা অনেক কষ্টের ব্যাপার। এখানে ফসল উৎপাদন করতে গেলে প্রত্যেক কৃষকের গায়ের ঘাম পায়ে ফেলে অর্থ পুঁজি নিয়োগ করে অনেক কষ্টের মাধ্যমে ফসল উৎপাদন করতে হয়। এই যে দেশি জাতের সরিষা দেখছেন, এই সরিষাটি লোনা উপকূলীয় এলাকার জন্য খুবই সুন্দর ও চাষাবাদ করা যায়। কিছু কিছু ফসল বীজ লবণ সহিষ্ণু জাত, যেগুলো যেমন লাল তীরের রেড বিট, লাল তীরের কুমড়া ছুইটি অথবা মায়া, লাল তীরের রেড বিট হলো বোহান, লাল তীরের ঝাল হলো মরিচ সুপার। এই ধরনের লবণ সহিষ্ণু জাতের পরে নির্ভর করে ফসল উৎপাদন করা সম্ভব হয়ে থাকে, যার কারণে এই স্যালাইনের পরিমাণ এত বেশি থাকার সত্ত্বেও এখানে লবণ উপকূলীয় এলাকায় কৃষকরা অনেক কষ্টের মাধ্যমে ফসল উৎপাদন করে থাকে। আপনারা দেখছেন যে সরিষা গাছগুলি, এগুলি দেশি জাতের সরিষা, তেলে মানে অনেক ভালো, বীজের কালার কালো এবং মানসম্মত তেল, তেলটি ঝাঁঝালো ও অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই যেখানে আপনার টু পয়েন্ট থ্রিতে ফসল উৎপাদন সম্ভব, সেখানে স্যালাইনের পরিমাণ ফোর পয়েন্ট ফাইভ অথবা ফাইভ পয়েন্ট থ্রি, সেখানে কৃষকরা কত কষ্ট করে ফসল উৎপাদন করছে।